আজ বাড়িতে সরস্বতী পুজো। এবার না আমরা রবিবার সরস্বতী পুজো করছি। এবার দুদিন সরস্বতী পুজো পড়েছে, রবিবার আর সোমবার। তো আমরা রবিবারই করছিলাম। সকালবেলা ঠাকুর আনা হয়েছিল, বেশ বড়ই ঠাকুরটা করেছিল, কিন্তু ঠাকুর আন্দাজে আমাদের প্যান্ডেলটা হয়ে গেছে ছোট। তো যাই হোক, সকালবেলা পুজোর সব জোগাড় করছিলাম, পুজোর গোছগাছ করছিলাম। আর এদিকে দেখো আমার ভাই, ও হচ্ছে পুরো আলপনাটা দিচ্ছিল, খুব সুন্দর আলপনা দিতে পারে। তো আমি ঠাকুর সব গোছগাছ করার পর এখানে দেখো ফুল তুলতে চলে এসেছি। এই গাছগুলো না এবার নতুন লাগিয়েছে বাবা, এখানে ছাদে তো আছেই, তারপরে এখানেও লাগিয়েছে। এই গাছগুলো এত ফুল ফুটেছে না, খুব ভালো লাগছে, তুলতেই মন করছিল না। আমি ভেতর থেকে দু চারটে তুলেছিলাম জাস্ট ঠাকুরকে দেবো বলে। তো দেখো আমাদের ঠাকুরটা খুব সুন্দর লাগছে, সত্যি কথা।
আচ্ছা, এতক্ষণ পর না তুমি লেট করোনি, তুমি একদম টাইম is time, সত্যি কথা।
আমার টাইম
তো আমাদের পুজোতে এখন পুজোতে বসবে।
এগুলো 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 সবাই আমার কি কথা?
পুজো হচ্ছে।
ওম
এই দিকের গুলো সব দেখা যাচ্ছে। তারপরে আমি এখন এটা এখন ছাড়বো বলে ব্লার করে
ওম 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 কৃষ্ণ
ভালো করে ওই দিকটা করো, হাত জোড় করো।
কৃষ্ণ ওম নাস্তিত এতে গন্ধপুষ্পে এতে বরুত্তং দেবী পঞ্চক জগত্তং পঞ্চিতং হীদং ওম সরস্বতী দেবী নমস্তুতে। একটু জোগাড় দিও। হ্যাঁ, ওম পঞ্চবেত্ত জগত্তাই নম এতে গন্ধপুষ্পে এতে গন্ধপুষ্পে
অনিরুদ্ধ তাকা বাবু।
একা একা
ও বড় বড় ওম বিষ্ণু তবত্তাং ওম বিষ্ণু তবত্তাং হৃদং ওম নমঃ সোহা ওম বিষ্ণু। দাঁড়িয়ে নেবে
বাবান, হ্যাঁ নেব।
সবাই নিবা। আচ্ছা, সীতায় ভক্তিভূতে ওম নম এসো পুষ্পে সচন্দন বিল্লপত্র অঞ্জলি ওম দেবী সরস্বতী নমস্তুতে।
তো আলটিমেটলি আমাদের বাড়ির পুজোটা কমপ্লিট হচ্ছে। প্রত্যেকটা বাচ্চা সবাই না খেয়ে পুজো দিচ্ছে, ছোট ছোট বাচ্চা, বড়রা, আমরা সবাই প্রত্যেকে। সত্যি এই সরস্বতী পুজোয় আমাদের মধ্যে না অনেক আবেগ লুকিয়ে রয়েছে। ছোটোবেলায় আমরা ঘুম থেকে উঠে আগে হলুদ মেখে স্নান করে সকালবেলা চলে যেতাম স্যারের বাড়িতে, মাস্টারের বাড়িতে, সেখানে পুজো হতো, বাড়িতে পুজো করতাম, সে কি আনন্দ। কখন পুজো সেরে আমরা শাড়ি পরবো, নতুন শাড়ি পরবো, মায়ের শাড়ি, মা শাড়ি পরিয়ে দেবে, কখন সব বান্ধবীরা মিলে ঘুরতে যাব, আড্ডা দেব, বেশ ছেলেরা তাকাবে, গল্প করব সবাই মিলে, এই সমস্ত চিন্তাভাবনা আমাদের ছোটোবেলা ছিল। স্কুল যেতাম, স্কুলে থেকে প্রাইভেটে যেতাম, কত আনন্দ, কত কিছু। সত্যি কথা, আমাদের অনেক আবেগ লুকিয়ে রয়েছে এই সরস্বতী পুজো। বলতে পারো বাঙালির এক ভ্যালেন্টাইন এই সরস্বতী পুজো। তো দেখো আমাদের বাড়িতে পুজো হয়ে গেছে। বাবানকে একটুখানি মাথা ঠান্ডা করার জন্য একটু ব্রাহ্মণ আশীর্বাদ করে দিচ্ছিল। আমি বলছিলাম যে খুব দুষ্টুমি করে। তো দেখো আমাদের বাড়িতে পুজো হয়ে গেছে।
পুজো শেষ, এবার প্রসাদ বিতরণ হচ্ছে। প্রসাদ দিচ্ছে, কে দিচ্ছে? ভাই দিচ্ছে। আরেক ভাই প্রসাদ দেবে বলে একেবারে প্যাকিং করছে। ভাই সত্যি তোর পাঞ্জাবিটা আজকে খুব ভালো লাগছে পাঞ্জাবিতে, সত্যি। টাকা একটু লজ্জা পেয়েছে ভাই। আজকে সবাই পাঞ্জাবি। প্রসাদ নিয়ে যাও। আচ্ছা এই যে এই খইয়ের এটা, এটা হচ্ছে মাখা হবে না মা? এটা সবকিছু মিষ্টি টিষ্টি দিয়ে, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে ইয়ে কি পঞ্চমী, পঞ্চমীর দই চিড়া
এটা এটাই পঞ্চমী। তোমার এটা দই চিড়া আর কি দেয় যে, ওটা আর কি।
মিষ্টি।
তো এটা মাখা হবে, তারপরে সবাইকে প্রসাদ দেওয়া হবে। গামলা দিয়ে, বড় গামলা দিয়ে নিয়ে এসছে।
এটা ইয়ে করে দে, এটার ভেতর দে,
প্রসাদ খাচ্ছে সবাই।
দে এটি দে।
তো সকলকে বসিয়ে প্রসাদ দেওয়া হচ্ছে, সবাই প্রসাদ খাচ্ছে। তো আমার এই ছোট মিনি ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগে জানিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো।